হ্যালো সবাই, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে অনেক বৃষ্টি পড়ছিল, আর কি 1 ঘন্টা হয়েছে বৃষ্টিটা থেমেছে। আর এখন বাজে হচ্ছে প্রায় 4:30। তো ওর অফিস অলরেডি শেষ, ওর যত কাজ ছিল সব করে ফেলেছে, তাই এখন ছুটি নিয়ে নিয়েছে। তো আমরা তো জানোই যে এখানে আমরা সোফা আমরা নিজেরাই বানাচ্ছি। লাস্ট একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম আমরা কীভাবে সোফাটাকে বানাচ্ছি। হ্যাঁ, যখন কাঠের কাজ করেছিলাম তখন দেখাতে পারিনি, কারণ তখন আমি ভিডিও বানাতাম না। আর যখন ফোমের কাজটা করছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি। এবার তোমরা তো জানোই আমার সোফাটা নাঙ্গা পুঙ্গা পড়ে আছে, তো ওটাকে এখন জামা কাপড় পরাতে হবে। তো কাভার এখানে আমি বানানোর জন্য লোক খুঁজছিলাম। তো প্রথম কথা সেরকম কোনো ওই রকম স্পেসিফিক টেইলার কোনো নেই যে আমাকে আমার অনুযায়ী সেলাই করে দেবে। যেমন আমাদের দেশে থাকে না, পাড়ায় পাড়ায় এক গাদা টেইলার থাকে, তো তাদের হলে খুব সুবিধা হয় আর সস্তায় সেলাই করানো যায়, কিন্তু সেটা আর হবে না এখানে সেরকম না। প্রথম কথা টেইলার আছে, আর যারা এই কাভারগুলো বানায় তারা যে পরিমাণ চার্জ করছে, ভাই রে ভাই, দরকার নেই। প্রচণ্ড এখানে সেলাই করতে প্রচণ্ড মানে কস্ট পড়ে। আমি হ্যাঁ এই স্পেসিফিক আমার সোফার কাভারটার জন্য আমি দেখিনি কত দাম পড়ছে সত্যি কথা, কিন্তু জামা কাপড় অল্টারেশন করার জন্য তারা যে পরিমাণ চার্জ করে, তাদের কাছে যদি এটা বানাতে যাই তাহলে তো মনে হচ্ছে আমার কিডনি, আমার বরের কিডনি সবই জমা দিতে হবে। তো প্রচণ্ড কস্টলি এখানে, মানে সেলাই জিনিসটাতে খুবই দাম নেয় ওরা। মানে ছোট ছোট সেলাই কাজের জন্য প্রচণ্ড বড় সড়ো বিল দিয়ে দেবে। তো আমি ভাবলাম যে যেহেতু সব কিছুই আমরা বানিয়েছি, এটাকেও জোগাড় করে কোনোভাবে আমরাই হ্যান্ডেল করে দিই। আমি মোটামুটি হাতের সেলাই সুতো আমি মোটামুটি চালাতে পারি। তো সেইটার ওপর ভিত্তি করে আমি এখন যাচ্ছি হচ্ছে ওর জামা কাপড়ের জন্য জামা কিনতে। তো অলরেডি আমি আর একটা ভিডিওতে তোমাদের একটা দোকানে নিয়ে গেছিলাম, যেখানে এখানকার হচ্ছে তোমার কাপড়ের দোকান, তো Fabricland, তো সেখানেই যাব। আমি অলরেডি মাপ নিয়ে নিয়েছি আমার কতটুকু কাপড় লাগতে পারে। আমি অত ভালো তো আর মানে দর্জিদের মতো একদম পারফেক্ট মাপ জানি না, আমার মনে হয়েছে যে এতটুকু মাপে হয়ে যাবে। লম্বায় দেখলাম 7 মিটার মতো কাপড় হলেই হবে, আর সাইডে 4 মিটার মতো কাপড় হলেই হবে আমার ধারণা অনুযায়ী। তারপর যদি কম পড়ে পরে আবার গিয়ে নিয়ে আসবো, কি আছে, একবারে এক গাদা এনে তো কোনো লাভ নেই, ওয়েস্ট হলে তখন আমারই গায়ে লাগবে। তার জন্য আমি মাপ নিয়ে নিয়েছি, লিখে নিয়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে দোকানে ওটা জামা কাপড় কিনতে। আর জামা কাপড় কিনতে যাচ্ছি, সঙ্গে করে আমি আমার ফিতেও নিয়ে যাচ্ছি। এখানে এসে আগে আমি একটা ফিতে কিনেছি, কারণ সব কিছু মাপতে ঝুপতে বহুত টাইম লাগে। আমার বর একটা কিনেছে ওই মিস্ত্রিদের মতো ফিতে, আমি ওটা দেখে না ভালো করে আমি ইয়ে করতে পারি না, মাপতে পারি না। তো আমি এই দর্জিদের ফিতে কিনে নিয়েছি, দর্জিদের ফিতে দিয়ে আমি মেপে মেপে সব করি। তো এটা দিয়ে কাপড়টা মাপবো। ওদের ওখানে মেবি ফিতে থাকলেও থাকতে পারে, বাট নিজেরটা নিয়ে যাওয়া ভালো। যদি গিয়ে না পাই তখন আমার অসুবিধা হয়ে যাবে। আর যেহেতু আমি একদম মেপে ঝুপে কাপড় কিনবো, মানে একটুও যেন ওয়েস্ট না হয়। দেখো ওয়েস্ট হলে না প্রচণ্ড গায়ে লাগে, এটা আগে কলকাতার লাগতো না, এখানে এসে বুঝতে পারছি, কারণ প্রত্যেকটা জিনিস প্রচণ্ড দাম। আর এখানে টাকা ইনকাম করা বহুত কষ্টকর। তো যত ইজি মনে হয় এখানকার লাইফস্টাইল অতটা ইজি না, বেশ খাটনিদায়ক। আর এখানে ইনকাম সোর্স প্রচণ্ড আর কি হার্ডওয়ার্ক। যেহেতু এখানকার টাকা পয়সা ইনকাম করা প্রচণ্ড কষ্টকর, আর সেখানে শুধু আমাদের দুজনের মধ্যে একজনই ইনকাম করছে, তো সেটাকে মানে যদি ওয়েস্ট করি তাহলে আমরা ফিউচার জন্য কি আর সেভ করব, আর নিজেরাই বা কীভাবে চলবো। তো একে তো ওয়েস্ট করার কোনো দরকার নেই, ওয়েস্ট কেন করতে যাবো ফালতু ফালতু। আর সেখানে একজনের উপর বেশি চাপ দেওয়াটাও একটু খারাপ লাগে অন্যজনের জন্যে। তো তার জন্য ভাবলাম যে যতটা সেভ করা যায়, যতটা নিজে করে যতটা সেভ করা যায় ততটা তো আমাদেরই ভালো। তাহলে আমি তাড়াতাড়ি ইন্ডিয়া যেতে পারবো। দেখো এখান থেকে টাকা বাঁচাবো, ওখান থেকে টাকা বাঁচাবো, সেখান থেকে টাকা বাঁচাবো, তারপর যাবো ইন্ডিয়া। কারণ ইন্ডিয়ার প্লেনের টিকিট কিনতে ঘাম ঝরতে লাগে। ইন্ডিয়ার টিকিট কিনতে যে পরিমাণ খরচা পড়ে তাতে বিলাসবহুল জীবনযাপন করলে আর ইন্ডিয়া যেতে পারবো না। তাই আমাকে যেভাবেই হোক এখান থেকে টাকা বাঁচাতেই হবে ইন্ডিয়া যাওয়ার জন্য। তো যাই হোক, চলো এখন বেরিয়ে পড়ি। আর যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল, বাইরের অবস্থা কোনো রোদ নেই, পুরো মেঘলা হয়ে রয়েছে আর চারদিকে ভেজা ভেজা একটা ওয়েদার। এখন মোটামুটি ওই 7 ডিগ্রির মতো আর কি আছে বাইরের টেম্পারেচার, কিন্তু তার থেকেও বেশি ঠান্ডা লাগছে। জ্যাকেট ফ্যাকেট সব বন্ধ করে নিতে হবে মনে হচ্ছে। তো চলো আমি বেরিয়ে পড়ি, আর বক বক করবো না। আমার বর অলরেডি গাড়িতে চলে গেছে, আমাকে রেখে প্রত্যেক দিনই চলে যায়। ও ভাবে যে আমার অনেকক্ষণ টাইম লাগবে এই বক বক করতে করতে, তাই আমি এখন যাচ্ছি গাড়িতে। তো চলো।
আমি রাস্তায় বেরিয়েও পড়েছি। একটাই সমস্যা, আমি অত ভালো কাপড়গুলো বুঝি না, কোনটা ভালো মেটেরিয়াল কোনটা খারাপ মেটেরিয়াল, সেটা ওদের থেকে আমাকে সাজেশন নিতে হবে। আমি শুধু মাপটাই নিয়ে যাচ্ছি, ওদেরকে গিয়ে জিজ্ঞেস করতে হবে যে আমি যতটুকু মাপ নিয়েছি ততটুকু ওটা কাভার হবে কি না। তার জন্য ওদের হেল্প নিলে আমার মনে হয় একটু সুবিধা হবে। তো যাই, আগে গিয়ে দেখি কী ধরনের কাপড় পাওয়া যাচ্ছে। আর কাপড়গুলোর দামও খুব একটা কম না, বাপরে বাপ, মিটারগুলো অনেকটাই করে। আগেরবার তো দেখেছিলাম, কিন্তু আগেরবার অত ভালো করে যেহেতু দেখা হয়নি, এবার একটু জেনে বুঝে ভালো করে দামটা দেখে নিতে হবে। আমি চলেও এসেছি দোকানের সামনে। এই হচ্ছে সেই দোকানটা। অলরেডি তো তোমরা এই দোকানটাকে চেনোই, Fabricland. যাই বলো, দোকানটা দেখতে কিন্তু বেশ সুন্দর বানিয়েছে। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখি। আর চারপাশে অলরেডি গাছপত্রতে সবুজ সবুজ পাতা ধরতে শুরু করেছে, দেখেই ভাল লাগছে। তো আমি দোকানের ভেতরে চলেও এসেছি। আর আগে তো একটা ভিডিও বানিয়েছি দোকানের ভেতরে কি কি রয়েছে না রয়েছে কাপড়, হাজার রকমের কাপড় তো রয়েছে। তো এই কাপড়গুলো সব হচ্ছে জামা কাপড়, এমনি অন্যান্য জিনিসের জন্য। তো পর্দা আর তোমার সোফা এরকম মোটা কাপড়গুলো ভেতরে রাখা আছে। তো ভেতরে চলো যাই। তো এই হচ্ছে ভেতরে ওদের যেখানে হচ্ছে সোফা বা পর্দা বা কার্পেট টাইপের কাপড়গুলো এই পাশে রাখা রয়েছে। তো এখান থেকে এখন চেক করে নিতে হবে। একে তো প্রথম কথা আমাদের মাথায় রাখতে হবে বাজেটটা, আর কাপড়ের রঙটা একটু ডার্ক শেডের মধ্যেই নিতে হবে, কারণ আমাদের ঘরের যেহেতু সব ঘরের রঙই হচ্ছে একটু হোয়াইটিশ কালার, তো একটু ডার্ক নিলে মনে হয় সোফাটা বেশি ভালো লাগবে। আর এই হচ্ছে মাঝখানে যে কাপড়গুলো, এগুলো হচ্ছে বাইরের আর কি আউটডোর ফার্নিচারের জন্য। তো এগুলো তো আমার লাগবে না, কারণ এগুলো ইউভি প্রোটেক্টেড হয়, মানে সূর্যতে বা জলেতে যা নষ্ট হবে না। এই কাপড়গুলো হচ্ছে ঘরের ভেতরে ইনডোরের জন্য। তো এর মধ্যে থেকে এবার চুজ করার পালা। তো অনেক ধরনের কাপড়ই আছে। আমি প্রথমে ভেবেছিলাম একটু ব্রাউনের মধ্যেই দেখি, তাই একটু ভালো করে, আর কাপড়টা অবভিয়াসলি উনি বললো একটু কমফোর্টেবল হবে, আমাদের মনে হবে যে কমফোর্টেবল সেই কাপড়টাই হিসেবে নিতে। আর বলেছে এই টাইপের কাপড় নিতে যেটার পেছনে আলাদা করে প্রোটেক্টর লাগানো রয়েছে, আর ওপরটা একটু স্মুথ হলেই হবে। এই কাপড়টা আমার বেশ ভাল লেগেছিলো প্রথমে। এটা ব্রাউনের মধ্যেও ছিল আর মানে ডিজাইনটাও বেশ ভাল লাগছিলো, আর কাপড়টা আমার বাজেটের মধ্যেও ছিল, তাই প্রথমে এটাকেই দেখছিলাম যে কতটা কি আছে না গেছে। এবার প্রথমে আমি একটু মেপে নিচ্ছিলাম, ওদের ওখানে মাপার জায়গা তো আছে, আমি যেহেতু ফিতে নিয়ে এসেছি তাই আমি আগে দেখছিলাম যে সাইডটা কতখানি আছে, মানে ওই চওড়াটা কতখানি, যে আমার কাপড় অনুযায়ী হবে কি না। তো আমি চওড়াটা মেপে দেখলাম যে একটুখানি শর্ট পড়ছে, বাট ঠিক আছে, ওটা ম্যানেজ করা যাবে। আমার লাগতো যতটুকু তার থেকে 4 ইঞ্চ কম আছে, তো দেখছিলাম লেন্থে হবে কি না। তো আমি পরবর্তীতে মেপে দেখলাম এটা লেন্থ 7 মিটারের মতো কাপড় নেই, তার জন্য আমাকে অন্য একটা কাপড় দেখতে হয়েছে। তারপর আমি এই টিল কালারের কাপড়টা দেখলাম, এটা ব্যাক সাইড হচ্ছে ব্ল্যাক আর ওপরটা হচ্ছে টিল কালার। ব্রাউনটা যেহেতু শর্ট পড়েছে তাই আমাকে টিলটাই নিতে হয়েছে। তো উনি আমাকে মেপে 7 মিটারের মতো এটা থেকে কাপড়টা কেটে দিচ্ছিলেন। আর কাটার জন্য দেখো কি সুন্দর ব্যবস্থা করা আছে, মাঝখান থেকে ফাঁকা করা আছে যেন ইজিলি সোজা কাটতে পারে। এই কাপড়টার মিটারটা হচ্ছে তোমার $15 পার মিটার পড়েছে, মানে ওই 920 টাকা পার মিটার। যেহেতু আমি 7 মিটার কাপড় নিয়েছি তো আমার পড়েছে ওই 6,500 টাকার মতো। তো উনি আমাকে কাপড়টা ভাঁজ করে দিচ্ছিল আর আমি ভাবছিলাম 6,500 টাকার কাপড় তো কিনে ফেললাম, এবার বানাতে পারি কিনা সেটার ব্যবস্থা। আর এখানে রয়েছে হাজার রকমের কালারের সুতো, তো এখান থেকে আমি একটা ব্ল্যাক কালারের সুতোই নিয়ে নিয়েছি, যেন যেইটুকু সুতো বেঁচে যাবে সেটা পরবর্তীতে কোনো কাজে লেগে যায়। তো সেখান থেকে আমি একটা ব্ল্যাক কালারের সুতো নিয়ে আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি, বিলটা দিয়ে মাথা ঘুরছিল। যাই হোক, ডরকে আগে জিত হ্যায়, কাপড় নিয়ে আমি বাইরে বেরিয়ে এসেছি দোকান থেকে। তো আশা করি আমি করতে পারবো, তো দেখা যাক কী হয় লাস্ট অবধি। তো যেহেতু এতখানি টাকা খরচা করে ফেলেছি, তো এটা নিয়ে এখন ভালো করে প্ল্যান প্লট করে তারপরে আমাকে কাজে নামতে হবে। হট করে নেমে পড়লে কাজ হবে না। তার জন্য এই ভিডিওতে আর কি পুরো দেখাতে পারলাম না কীভাবে জামাটা পরিয়েছি, কারণ এখন আমি এটাকে নিয়ে ভাবছি, তো একটু টাইম লাগবে। তো যেদিন আমি জামাটা ওকে পরিয়ে দিতে পারবো সেদিন তোমাদেরকে আবার ভিডিও করে দেখাবো কি করলাম না করলাম। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।